এবার শাকিব ফ্যানদের জন্য shakib khan নিয়ে এসেছে বরবাদের টিজার, যেটি দেখার পর যে কারো চোখ উঠবে কপালে। মনে হবে এ কোন shakib khan, দাবানল, তাণ্ডব নাকি তুফান। পূর্বের কথা অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমে ২৭শে ফেব্রুয়ারি মুক্তি দেয়া হয়েছে shakib khaner borbaad teaser, যেখানে shakib khaner look অতীতের সব সিনেমার লুক থেকে সম্পূর্ণ আলাদা। পরিচালক মেহেদী হাসান হৃদয় shakib khanকে দিয়েছে এক ভিন্ন লুক। যতটা বোঝা যাচ্ছে সিনেমায় shakib khan নিতু নামের একজনের পাগল, আর তার জন্যই সব কিছু করতে পারেন shakib khan. আর সেই নিতুই shakib khaner প্রিয়তমার Idhika পাল। টিজারের শেষ দৃশ্যে দেখা যায় Jisshu সেনগুপ্তকে, যার এক লুকেই পুরো বাজিমাত। shakib khanকে এমনভাবেই দেখতে চেয়েছিলেন সাকিবিয়ানরা, আর সেটি করে দেখালেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। এর আগে যখন বরবাদের ফার্স্ট লুক মুক্তি দেওয়া হয় তখন shakib khan বলেছিলেন বরবাদ সব কিছু ছাড়িয়ে যাবে, আর সেটি হয়েছে। এছাড়া বরবাদে অভিনয় করেছেন মিশা সওদাগর সহ আরও অনেকে। আসন্ন ঈদুল ফিতরে সিনেমাটি মুক্তি দেওয়ার কথা রয়েছে।